Welcome to live recording guest. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my live YouTube for আমরা নতুন কাজ শুরু করেছি, আশা করি আপনারা সবাই সহযোগিতা করবেন এবং খুব সুন্দর সুন্দর চমৎকার funny ভিডিও পাবেন। আমরা নতুনভাবে ইউটিউবে কাজ শুরু করছি, আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আর কথা শোনা যাচ্ছে কিনা একটু সবাই জানাবেন ইনশাল্লাহ। আর সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন, হ্যাঁ, যেহেতু আমরা নতুন কাজ শুরু করেছি। আর কথা কীরকম শোনা যাচ্ছে একটু জানাবেন। হ্যাঁ, সবাই অবশ্যই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন, দিয়ে একটু সাবস্ক্রাইবার করে দিবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য করছি। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে দিবেন।
এই পর্যন্ত অনেকজনই চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। সকলের কাছে আমরা দোয়া প্রার্থী, আমরা খুব সুন্দর সুন্দর funny ভিডিও তৈরি করে থাকি। আর অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে আমাদের লাইভটি আপনাদের কাছে কেমন লাগছে। এবং সকলের কাছে বিনীত অনুরোধ, এটাই আমাদের খুব সুন্দর সুন্দর funny কন্টেন্ট আমরা তৈরি করে থাকি। আমাদের এখানে কিছু অশ্লীলতা পাবেন না, আমাদের এখানে কোনো কিছু অশ্লীলতা পাবেন না, মজায় মজায় funny ভিডিওগুলো পাবেন এবং ইসলামিক কন্টেন্টগুলো পাবেন। আমরা মজার মজার মাধ্যমে ইসলামিক দিকগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা বেশ কয়েকদিন টিম ওয়াইজভাবে এখানে কাজ করছি, আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে আমি কাম্য করছি। আর অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন। এভাবে আপনি আমার পরিবার, দুজনের পরিবারটাই বড় হবে ইনশাল্লাহ। আর কমেন্ট করা যাচ্ছে না, দু একটা কমেন্ট করে যাবেন, তাহলে আসলে পরিচিত হতে পারবো। এই কমেন্ট ধরে আপনার পরিবারে আমি চলে যেতে পারবো। আজ দ্বিতীয় দিন আমি লাইভ করছি, আমি বেশিক্ষণ লাইভ করি না, 10 মিনিট প্লিজ। আমাদের পরবর্তী ভিডিও আমাদের আসতেছে মিয়া ভাই কেন ঘুমায়। আমাদের পরবর্তী ভিডিও তৈরি হতে যাচ্ছে মিয়া ভাই কেন ঘুমায়। আশা করি খুব মজাদার হবে, আসলে সামাজিক ভিডিও হবে। এগুলো ভিডিও দেখে আপনি অনেক জ্ঞান অর্জন করতে পারবেন এবং সমাজের উন্নয়নমূলক কাজগুলো করতে আপনি উৎসাহিত হবেন ইনশাল্লাহ, আমরা আশাবাদী। যা কিছু ভালো তার সাথে আমরা এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে আমরা সোশ্যাল মিডিয়াগুলোর ভিতরে ছড়িয়ে পড়েছি সমাজের উন্নয়নমূলক কাজ করার জন্য। আমরা একান্তভাবে আপনাদের সহযোগিতা এবং দোয়া প্রার্থী। ফেসবুক, ইউটিউব আপনারা যেটাই বলেন না কেন, এখানে শুধু অশ্লীলতা চলে না, এখানে ইসলামিক বিষয় আছে, সামাজিক বিষয় আছে, রাজনৈতিক বিষয় আছে। আসলে যে যেটা ভাবে যেমনভাবে পারে সেটাকে কাজে লাগিয়ে সফলতা আনার চেষ্টা করে ইনশাল্লাহ। সেখান থেকে আমরা ইসলামিক দৃষ্টিকোণে মজায় মজায় funny ভিডিওর মাধ্যমে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করছি। আমাদের প্রথম ভিডিওটি ছিল, এই পেজটা আমাদের অনেক আগে করা ছিল, কিন্তু 50 জন সাবস্ক্রাইবার না হওয়ার কারণে আমরা লাইভ পাইনি এবং সেভাবে কাজটা শুরু করিনি। প্রথম ভিডিওটি ছিল, আসুন আমরা পলিথিন মুক্ত পলিথিন ব্যাগ মুক্ত করি আর কি। এ বিষয়ে আমাদের কয়েকটি পোস্ট ছিল। তো ওই পোস্টে আমাদের এরকম বিষয় উপস্থাপনা করা ছিল। আমরা তিনজন এটাতে অভিনয় করেছিলাম। সবাই লাইক সাবস্ক্রাইবার করে দেবেন প্লিজ। আর সম্ভব হলে দু একটি কমেন্ট রাখবেন, তাহলে আসলে আমি এখনও অনেক সেটিং সম্পর্কে এখানে অবগত নয়। না, আমরা জানি আপনারা হয়তো যেটা খুঁজছেন সেটা এখানে পাচ্ছেন না, আর আশা করি ওইরকম পাবেনও না। আমরা গঠনমূলক সামাজিক এগুলো বিষয় নিয়ে আলোচনা করি, কে আসলেন কে গেলেন সেটা পরের বিষয়, no problem. Please 3 minute. দেখতে পাচ্ছেন স্ক্রিনে মামা চরিত্র অভিনয় করে থাকেন আমাদের প্রিয় এস কে লিটন সাহেব। আমি মিয়া ভাই চরিত্র অভিনয় করে থাকি, মাঝে মধ্যে ভাগনা অভিনয় করে থাকি। আর আমার ডান পাশে দেখছেন মেহেদী হাসান, খুব দুষ্টু প্রকৃতির ছেলে, অভিনয় করে দেখায়, কিন্তু খুব মনের দিক থেকে খুব ভালো। আসলে সমাজের সাংস্কৃতিক কুসংস্কার বিভিন্ন বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি, যাতে আমাদের কাছ থেকে অনেকেই উপকৃত হয় এবং সামাজিক বিষয়ে তার দায়বদ্ধতা কতটুকু, এরকম অনেক শিক্ষণীয় ভিডিওগুলো আমরা করে থাকি। আমরা পলিথিন ব্যাগ ব্যবহার বন্ধ করি এ বিষয়ে আমাদের প্রথম পোস্টটি করেছিলাম, অনেকে গ্রহণ করেছেন এবং সুস্বাগতম জানিয়েছে। আমরা নতুন হওয়ার কারণে হয়তো খুব একটা সফলতা পাইনি, কিন্তু যখন আমরা দেখবেন এই পেজটা আমাদের সেট আপ কমপ্লিট হয়ে যাবে আশা করি অল্প কিছুদিনের ভিতরে এবং লিগেল হবে ইনশাল্লাহ। তো দেখবেন এই ভিউগুলোকে এগুলা কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হবে ইনশাল্লাহ। আজ হয়তো আপনারা যারা দু একজন দেখছেন হয়তো গল্প কথার মতোই এরকম মনে হচ্ছে, এটাই স্বাভাবিক। স্বপ্ন দেখতে কি দোষ বলুন, আমিও স্বপ্ন দেখি, আপনিও স্বপ্ন দেখেন। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, যখন আমরা যে কোনো কাজ করতে শুরু করি, আটকে গেছি, তখন ঠুস করে দেখবেন যে আমরা ইউটিউবে সার্চ করি। এই প্ল্যাটফর্মে এমন কিছু নাই যে সে এটা এখানে দিয়ে দেয় নাই। এমনভাবে তৈরি করা হয়েছে, যেমন ধরেন এই মোবাইলে লাইভ করতে হয় কীভাবে সেটাও আপনি কিন্তু কোনো না কোনো ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো এইখানে যদি আপনি আপনার মনের ভাব এবং সমাজের কুসংস্কার পেশিশক্তি বলে ব্যবহার করে সামাজিক, রাজনৈতিক এবং যে নানাষঙ্গিক দুষ্ত্রুটিগুলো ধরা পড়ে সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এবং সেখান থেকে আমরা এখানে তুলে ধরছি যে আপনারা আসলে কি বিষয়ে এখানে বলতে পারেন। এখানে কোনো নোংরামি দেখতে পাবেন না আমাদের চ্যানেলে। আমরা ভিউ বাড়ানোর জন্যে কোনো সময় এই কাজটি করব না ইনশাল্লাহ। আমরা সবসময় সততা ও ন্যায়ের সাথে সমাজে সুশাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইনশাল্লাহ এগিয়ে যাব। আপনাদের সহযোগিতা একান্তভাবে আমি কাম্য করে আজকের মতো এই লাইভটি শেষ করতে চাচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। যে যেখান থেকে পরবর্তীতে আমাদের এই লাইভটি দেখবেন সবাই আমাদের নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। @mamabhagina, @mamabhagina27 অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন এবং পাশে থাকবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।